একটা ভাই এখানে শুয়ে পড়েছে। এখন মাঠে যাচ্ছি নাড়া আনতে। এটা হচ্ছে লাউয়ের ফুল, কি সুন্দর দেখতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলো তোমাদেরকে আজকের আমার বাপের বাড়িটা ঘুরে দেখাবো, আর কোথায় কি আছে সেটা তো দেখাবো, আরও অনেক কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো।
এই হলো আমাদের উঠান, আর এটা হলো বাগানে যাওয়ার রাস্তা, আর এইটা হলো সদর দরজা। চলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই হলো সদর দরজা আমাদের, এই রাস্তা দিয়ে আসতে হয়, সেই যে ঢুকতে হয়। আর এই যে এসেই আর কি সাইডে আছে আমাদের গৌরহরির মন্দির, আর সাথে গাছপালা। আর এই হলো সিঁড়ি, আর এই হলো বাগান। ওদিকে হচ্ছে রান্না একটা ঘর।
এবারে এতটুকু শেয়ার করলাম, আবার যখন আসবো আরও অনেক কিছু শেয়ার করবো, আরও অনেক কিছুই আছে। আর এখন রান্নাবান্নাও মানে বসানো হয়ে গেছে। আর এখানে ভাই তো চিকেন নিয়ে এসেছে, চিকেনটাকে এখন পরিষ্কার করে ধুতে হবে। আর এখানে আমার বোন আর আমার মেয়ে দুজনে আর কি ধোয়াধুয়ি করছে, কিন্তু হবে না, অনেকখানি চিকেন আর অনেকেই মিলে খাওয়া হবে, তার জন্য সবাই মিলে তো করতেই হবে। আর এদিকে মাইমা রান্না বসিয়ে দিয়েছে। আর এখন কি বলতো, যেহেতু আমরা চলেও যাব, তাই ঝটপট করে সমস্তটা করে নেব। আর তোমাদের সাথে আরও অনেক।
তো ফ্রেন্ডসরা এখন চলে এসেছি, এই দেখো পুঁইশাক গাছের, দেখেছো মিটুলি, এটা হচ্ছে পাকা মিটুলি, আর এই যে কচি কচি মিটুলি। আর পুঁইশাক গাছটা দেখেছো একেবারে মানে এইভাবে ছাঁচলা করে দেওয়া হয়েছে, এর উপরে একদম উঠে গেছে। আর এই মিটুলিগুলো কিন্তু চুনো মাছ দিয়ে বেশ ভালোই লাগে চচ্চড়ি খেতে, বাজারে কিনতে পাওয়া যায়। তো এখানে তো ওলকপি আছে, আর এদিকে এই দেখো লাউ রয়েছে।
এখন আবারও চলে এসেছি বাগানে, আর অনেক কিছু তোমাদের দেখানো আছে, মাঠেও যাব কিন্তু।
ওর কাঁটা ভেঙে যাবে, বাড়বে না, তো আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর লাগছে, ওদিকে ছোটও আছে। এটা না আটকে গিয়েছে, এই দড়িটা আটকে গিয়েছে, বাড়তে সমস্যা হতে পারে, দড়িটা একটু ছাড়িয়ে দিলাম। দেখো বড় বড় পালং শাক রয়েছে এখানে, আর এইগুলোর মধ্যে না সেই যে কি ফল হয় বেশ ভালো লাগে এগুলো ফাটাতে। এখানে মূলো আছে, এই যে। তো চলো আমরা একটা মূলো তুলি। এই যে এই একটা মূলো তুলেছি, এই মূলোগুলো কিন্তু পান্তা ভাত দিয়ে দারুণ লাগে খেতে, আবার রান্নাও করে খাওয়া যায়। আর এটা আছে শিম গাছ। হচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিনস কড়াই, এটা শিম গাছ না বিনস কড়াই। দেখেছো লতিয়ে লতিয়ে উঠেছে, এবারে কিন্তু আর কি ফল দেবে। এখানে ফুলও হয়েছে অনেকটা। এখানে আরো অনেক বড় বড় মূলো আছে, মোটা মোটা সাইজের। ওই যে যে মুগি কচু আমরা বাজারে কিনে খাই সেই মুগি কচু এখানে আছে। মানে সব রকমই চাষ করা হয় আর কি।
কি বলবো, আমি গাছের ভিতরে তুলছি, কত গাছ ভিতরে দেখো, আমি পুঁতবো।
দেখো এখানে একটা সর্ষের ফুল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে ফুলটা। তো এই হলো আমাদের বাগান। অ্যাকচুয়ালি এটা আমাদের নিজস্ব বাগান না, এটা লিজ নেওয়া বাগান। আর আমাদের যে বাগানটা রয়েছে সেখানে ওই যে ধানের মানে ধান পেটা হয়েছিল ওটাই আমাদের বাগান, কিন্তু এটা হলো লিজের বাগান। ফুল আছে। হুম। তো চলো আর কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এটা হচ্ছে লাউয়ের ফুল, কি সুন্দর দেখতে। আর সত্যি কথা বলতে আমার বাড়িটা যদি কাছাকাছি হতো তাহলে অন্তত সপ্তাহে একদিন করে আসতে পারতাম, বাট অনেকটা দূরে, আর তোমরা তো জানো যে আমি সবসময় কাজের মধ্যে ব্যস্তও থাকি। তো এসছি, আজকেই চলে যাব, যতটা পারবো আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা এরকম গ্রাম্য
কে ভালোবাসো কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের আরও অনেক অনেক গ্রামের জিনিস দেখাবো। আর বেশ ভালো লাগে এগুলো কিন্তু দেখতে। আর আমাদের বাড়ির ওখানে আছে, একটু দূরের দিকে দরকার হয় একটু কষ্ট করে যাব।
মানে বাগানটা জুড়ে টমেটো গাছ তো দেয়াই রয়েছে, সাথে তার মাঝে মাঝে কিন্তু এই সমস্ত গাছগুলো রয়েছে।
তো এখন মাঠের দিকে যাওয়া যাক। আর মাঠে কিন্তু অনেক নাড়া হয়ে রয়েছে।
এখন মাঠে যাচ্ছি নাড়া আনতে, মাইমা গেছে, তো যাচ্ছি আমরা নাড়া আনতে। এই দেখো এগুলো হলো নাড়া, এই নাড়া দিয়ে অনেক মানে জাল দিয়ে যায়, খুব সুন্দর জলে কিন্তু। তো সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখ কেন। তো এখন এই বস্তার মধ্যে নাড়াগুলোকে ভরে নেওয়া হবে।
একটা বাছুর হয়েছিল। তা।
তো তারপর এখানে দেখেছো নাড়া নিয়ে কিন্তু বাড়িতে চলে আসা হয়েছে। আর ওই যে ভাইটা দেখাচ্ছিল একটা গরু, তো সেই গরুর বাছুর এটা। আর এই বাছুরটা কতটা কিউট তোমরাই বলো কিন্তু। আর আমাদের গ্রামে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, আর আমরা কিন্তু এভাবেই আর কি খেলা করতে করতে বড় হয়েছি। এই যেমন আমার ভাইগুলো এখন খেলাধুলো করছে, এভাবেই কিন্তু। তোমরা কিভাবে বড় হয়েছো সেটা কিন্তু আমাকে জানিও। আরও অনেক কিছু আছে, একে একে তোমাদের সাথে শেয়ার করব, তবে আজ না, অন্য কোনো দিন আবার যখন আসবো। আর এই দেখো আমাদের বাড়ির মানে উঠানে কত রকমের ফুল গাছ আছে, এটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশানটাকে অল করে রাখতে হবে, কারণ আমি যখনই বাবার বাড়ি আসবো তখনই কিন্তু এমন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব তোমাদের কাছে।
আমাদের ভালোবাসা।
তো সাপোর্ট না থাকলে কিন্তু আমি কখনো কিছুই করতে পারবো না। তো এর মাঝে একেবারে রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করার পরে, কারণ কি বলতো এখন এই শীতের বেলাতে তাড়াতাড়ি না বেরোলে না আবার ওদিকে রাস্তায় প্রচুর পরিমাণে ঠান্ডা আর গাড়ির হাওয়া। তো এখন বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি। তো চলো আবার যখন আসবো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই আশীর্বাদ করো আমার মাইমা যেন অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে। মাইমাকে দেখতেই এসেছিলাম, হঠাৎ করেই আর কি ভীষণ বাড়াবাড়ি হয়ে গেছিলো, তারই জন্য, না হলে কিন্তু আমরা সময় নিয়েই আসি। আর এই পুকুরটাতে না প্রচুর পরিমাণে মাছ ভাসে, তো এখন শীতের সময় বলে একটাও মাছ ভাসছে না। আর এই পুকুরে স্নান করি, সাঁতার কাটি, বেশ মজা করি। শুধু এখানে না, আরও অনেকগুলো পুকুর লিজ নেওয়া রয়েছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব এর পরে নেক্সট টাইম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো সবাই এখন টাটা, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।